যখন আমরা সব কিছু সম্পর্কের মাঝে সে মানুষটিকে দিয়ে দেই, তখনই কিন্তু এই সিচুয়েশনটা ক্রিয়েট হয় বা ক্রিয়েট হয়। সম্পর্কের মাঝে সব কিছু দিয়ে দেওয়া অর্থে বা এর মাঝে কি কি পড়ছে, তার মধ্যে প্রথমে হচ্ছে ইমোশনালি লেভেলে আমরা আমাদের তরফ থেকে সে মানুষটিকে একশো পার্সেন্ট ডেডিকেট করে দেই। ফিজিক্যালি লেভেলে, এটা মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য, ফিজিক্যালি সামনেকার মানুষটিকে সম্পূর্ণভাবে নিজেকে উজাড় করে দেওয়া, যার ফলে সে মানুষটির কাছে আমরা সহজলভ্য হয়ে যাই। তৃতীয়ত হচ্ছে ফিলিংস ওয়াইজ সামনেকার মানুষটিকে আমরা আমাদের তরফ থেকে সমস্ত কিছু দিয়ে দিই, যার ফলে কিন্তু সে মানুষটা আত্মসন্তুষ্টিতে ভোগে, সে কিন্তু সম্পূর্ণরূপে তৃপ্ত হয়ে যায় তোমাকে ভালোবাসার ফলে। কেননা এত কিছু সে তোমার কাছ থেকে পেয়ে গেছে, এই পাওয়ার ফলে কিন্তু তার আর তোমার কাছ থেকে কোনো কিছু পাওয়ার বাকি থাকে না। তখন কিন্তু সে এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে যায় যে এখন আমি সে মানুষটিকে যেভাবেই ভালোবাসি না কেন, সে মানুষটা আমাকে ছেড়ে যাবে না, সে মানুষটি আমারই আছে। যার ফলে সে মানুষটি তোমাকে ফর গ্র্যান্টেড নিয়ে নেয় এবং সে এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে যায় যে আমি তাকে যেভাবেই ভালোবাসি না কেন তবু কিন্তু সে মানুষটা আমাদেরকে ছেড়ে যাবে না বা আমাকে ছেড়ে যাবে না, এমন ভাবনাই কিন্তু সে ভাবিত হয়ে যায়। আর এই ভাবনাটা কিন্তু আমরা আমাদের তরফের ব্যবহারের ফলেই ক্রিয়েট করে থাকি। আমার সঙ্গে তোমরা অ্যাগ্রি কিনা বলো? একটা বিষয় লক্ষ্য করে দেখবে, আমাদের এই জনজীবনে যখন আমরা কোনো জিনিসকে কম পেয়ে থাকি তখনই কিন্তু সেই জিনিসগুলোর মূল্য আমাদের কাছে অনেক বেশি হয়ে থাকে। আর যখন কোনো বিষয়কে বা কোনো জিনিসকে আমরা খুব বেশি পেয়ে থাকি প্রয়োজনের তুলনায় বা অল্প পরিশ্রমে, তখন কিন্তু সেই জিনিসগুলোর মূল্য বা ভ্যালু আমাদের কাছে খুবই কমে যায়।